أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত আমিনুল ইসলাম ভাই দুবাই থেকে জানতে চেয়েছেন, আল্লাহ আপনার প্রতি রহম করুক, দয়া করুক। এক ব্যক্তি সুদি ব্যাংকে টাকা রেখেছে, এখন সুদের কিছু অংশ পেয়েছে, টাকাও মূল টাকাও পেয়েছে, সুদের অংশ কিছু অংশমূলক কিছু টাকাও পেয়েছে। এখন কি করবে সে? গরিব মিসকিনকে দান করবে বা এইসব এই সম্পর্কে কি করণীয় বিষয় জানাবেন। আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সম্মানিত আমিনুল ইসলাম ভাই, আল্লাহ আমাদেরকে সর্বপ্রকার গোপন প্রকাশ সকল প্রকার সুদ থেকে মুক্তি দান করুন, আমিন। সুদের ভয়াবহতা অনেক কঠিন। এই ধরনের কারবার করা প্রত্যেকটি মুসলমান উচিত, প্রত্যেকটি মুসলিমের উচিত এই ধরনের কারবার থেকে দূরে থাকা। যদি কেউ করে থাকে তাহলে সে যদি জানতে পারে যে এটা তার ভুল, আর মুসলমান তো জানা এটা তার জন্য ফরজ এই সমস্ত বিষয়, নাহলে হালাল হারামের মধ্যে পার্থক্য কিভাবে করবে, তার ইমান কি কিভাবে বাঁচাবে? যদি কোনো ভাই এটি করে থাকে তাকে এই কাজ থেকে ফিরে এসে আল্লাহর কাছে তওবা করা উচিত এবং এই ধরনের কাজে যেন ভবিষ্যৎ জীবনে জড়িত না হয় সেই বিষয়ে সতর্ক থাকা উচিত। আল্লাহ আমাদের প্রতি রহম করুক, দয়া করুক। হ্যাঁ ভাই যেহেতু অতীতে করে ফেলছে আর এই বিষয়ে সুদে কিছু টাকাও এসেছে, অতএব তার উচিত হলো ওই টাকাটা নিয়ে আসা। কারণ ওই টাকা যদি ওখানে রাখে সুদের অংশ সুদের অংশ বেশি বেশি টাকাটা, তাহলে ওইটা তো তাদেরকে অন্যায়ভাবে সাহায্য করা করা হলো। এই জন্য ওই টাকাটা নিয়ে এসে তার উচিত একটা জনকল্যাণ মুখে কাজ করে দেওয়া, জনকল্যাণ মুখে একটা কাজ করে দেওয়া। সেটা রাস্তাঘাটের বিষয় হইতে পারে, অথবা গরিব মিসকিন এতিম, গরিব এতিম আছে, অথবা এতিম মেয়ে আছে, অথবা বিধবা মহিলা আছে, তাদেরকে দিয়ে দেখ, বা তাদের ছাগল কিনে দেখ, অথবা তাদের পারিবারিক কিছু কাজ করে দেখ, অথবা তাদেরকে দিয়ে দেখ, ভালো কাজে তারা ব্যয় করতে পারে। এটা হচ্ছে আলেমগণ বলছেন সওয়াবের নিয়তে এমনি দিয়ে দেবে, তার কাছ থেকে এটা বিদায় হয়ে যাক, যাতে সুদের টাকা তার অংশে না থাকে। অথবা মসজিদের মসজিদের কোনো কাজে দিয়ে দিতে পারলো, অজুখানা করে দিল, মসজিদের কিছু ইট রড কিমিট কিনে দিল, সমস্যা নেই তাতে, হ্যাঁ কিনে দিয়ে দিল, তাতেও চলবে। এটা যাতে তার অংশে না থাকে সেদিকে লক্ষণীয় বিষয়। তো এর থেকে মুক্তি লাভ করতে হবে। হ্যাঁ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সকল প্রকার অন্যায় অপরাধ থেকে দূরে থেকে আল্লাহর পছন্দনীয় কাজগুলি সুন্দরভাবে করার তৌফিক দান করুন। হাজা ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।